সারাদিন আজকে রান্না করি নেই, শরীরটা এত ক্লান্ত লাগতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে, এই জন্য রান্না করার সময় পাইনি। মিস্ত্রিদের সাথে থাকতে থাকতে আমার সময় চলে গেছে। তো এই যে দুপুরবেলা আম্মায় রান্না করছিল, আম্মারাই সেই তরকারি দিয়েছে, সেই তরকারি দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আমার কথা বলতেও ভালো লাগতেছে না, এত আলসি লাগতেছে যে এখন একটু চারটে খায় মনে হয় ঘুম আসলে পেলে চারটে খায় একটু ঘুম পড়বো আগে, তারপরে সব কাজ। খুব খুব খারাপ লাগতেছে আমার আজকে। দুপুরে খাওয়া দাওয়া হয়নি, দুপুরে খাওয়া দাওয়া করলে হয়তো বা এত অসুস্থ লাগতো না। আর বুঝতেই তো পারছেন বাড়ির কাজ ধরলে মিস্ত্রিরা আর করলে কত কষ্ট। এই যে এগুলো হলো কক মুরগির মাংস, খেতে খুব ভালো লাগে। আমি পাটা নিলাম। হ্যাঁ, ঝোল নাও, ঝোল নাও, ঝোল নাও। মা মেয়ে খেতে বইছি সন্ধ্যার সময়। এখন আমার রবে আজান হয়ে গেছে, সন্ধ্যার সময় খেতে বইছি মা মেয়ে, যে একবারে খাওয়া দাওয়া করি। আমি এইমাত্র গোসল করলাম, গোসল করে এসে এই যে তুলিমণি বলতেছে যে খিদা লাগছে, তখন যে আমিও খাইনি দুপুরে, একসঙ্গে মা মেয়ে খেতে বসি, তো খেয়ে নিচ্ছি একসঙ্গে। ভাত রান্না করছিলাম সকালে, আর রান্না করিনি, আর নেই ভাত, সকালে রান্না ভাতই। আর আমার বাড়ি ঘরের যা অবস্থা দেখলে কি বলবেন, সব কিছু এলোমেলো। আমার বাড়ি ঘর সব এলোমেলো, কোনো কিছু গোছানো যাচ্ছে না। বলে না খিদা লেগে খাচ্ছি, আর মায়ের হাতের তরকারি মজাই আলাদা। এই তো মায়ের বাড়ির কাছে বাড়ি করা এই একটা সুবিধা, যে একবেলা যদি দিলে এমন তেমন হয়, মা বাবা কাছে থাকলে এভাবে রান্না বান্না করে দেয়, ভালো লাগে। আর দূরে থাকলে কি এই সুযোগটা পাইতাম বলেন? যত কষ্টই হোক নিজের রান্না করে খেতে হতো, এই জন্য খুব ভালো লাগে। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু খুব মজা লাগে, খুব মজা হয়েছে। মায়ের হাতের মাংসের তরকারি দিয়ে ভাত খুব মজা করে খেলাম, খুব টেস্টি লাগছিল। আর মায়ের রান্না তো বুঝতেই তো পাচ্ছেন খুব মজাই হবে। খুব তৃপ্তি সহ করে খেলাম, অনেক মজা লাগছে।
অনেক কিন্তু মজা লাগতেছে না।
এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মেয়ের খাওয়াও হয়ে গেছে। মাঝে তো বসে খাচ্ছি, হুম সবও পারিনি, আমি বসে পড়ছি, কিচ্ছু করতে ইচ্ছা করতেছে না।